Come on, you people. मचा ले, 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 मचा ले।
তুমি কি একটা জিনিস দেখবে? দেখো তো তোমার জন্য কি বের করে দিয়েছি। দেখো তো ওখানে কি লুকোনো আছে, দেখো তো। এটা কি সামনে খোলো তো, এটা কি? হ্যাঁ কি এটা? খোলো খোলো, ওটা কি? আসো আসো, খোলো খোলো, যাও। ওড়নাটা সরাও, চাদরটা সরাও, আমার হাত ধরে, আমার হাত ধরে সরাও সরাও। কি এটা? হ্যাঁ কি এটা? এটা কি বলো, বলো কি এটা? তুমি লজ্জা পাচ্ছ কেন? এটা কি? এটা কি কৃষের বাইক? দাও চাদরটা দাও, চাদরটা তুলে দাও, চাদরটা তুলে দাও। দেখি আমার দিকে তাকাও তো। এ বাবা লজ্জা পাচ্ছে, দেখি আমার দিকে তাকাও একটু, দেখি দেখি এটা কি, এটা কি? দেখি মুখটা তোমার খুশি? হ্যাঁ চলো চলো চলো, মাম্মাম পেছনে বসবে, আমার লজ্জা পাচ্ছ? আমি চালাবো? আচ্ছা দাঁড়া, আমি সামনে দিয়ে যাই। আসো আসো আসো, বাহ, আসো আসো। কে এসছে? কে এসছে? এখানে দাঁড়াও, চালাও চালাও। তুমি বাইক চালাচ্ছ? বাবা বাবা, উরি বাবা, তুমি তো লুকিং গ্লাস ধরে গাড়ি চালাচ্ছ। হ্যান্ডেল ধরো বাইকের, বাইকের হ্যান্ডেল কোনটা? তাহলে হ্যান্ডেলটা ধরো। হ্যাঁ এবার চালাও, আস্তে আস্তে। বাবা কেমন করে চালায়? বাবা কেমন করে চালায়? উরি বাবারি, আমার পায়ে লেগে যাবে তো। এই আস্তে। চশমা পরবে না? মাম্মামের চশমা পরো। বাবা, ও হিরো যাচ্ছে, হিরো। কই দেখি ক্রিস, আমাকে দিকে তাকাও তো। এটা কি হলো? কোনটা টিপে হলো? আবার বাজাও, আবার বাজাও। কোনটা টিপে হয়েছে? এই যে, এই যে হর্ন, হর্ন বাজাও। দেখি বাবা,
Again to the beat of the rhythm, rhythm of the night. Again and hear the voices calling, creatures of the night.